স্পষ্ট করে বলতে হবে, আপনারা কি সংস্কার করতে চান নাকি অন্তর্বর্তী সরকারকে মান্না। এদিকে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। জানাবো ডোনাল্ড ট্রাম্পের শপথ, আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি, এবং সর্বশেষ জানাবো এসকে সুরের বাসায় চলছে দুদকের অভিযান, 17 লাখ টাকা উদ্ধার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্পষ্ট করে বলতে হবে, আপনারা কি সংস্কার করতে চান অন্তর্বর্তী সরকারকে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এখন বিতর্ক তৈরি হয়েছে আগে সংস্কার না আগে নির্বাচন। সংস্কারের কোনো সময়সীমা সীমানা আছে। আমাদের মানব সভ্যতা যাত্রা যখন থেকে তখন থেকে সংস্কার শুরু। আপনারা অন্তর্বর্তী সরকার এক সরকার থেকে আরেক সরকারে যেতে যত কাজ আছে তার সবাই আপনারা করতে পারেন। কেউ আপনাকে বলতে পারবে না আপনি অন্তর্বর্তী সরকার, আপনি করেন কেন। যখন সংস্কারের প্রশ্ন আসছে তখন স্পষ্ট করে বলতে হবে আপনারা কি সংস্কার করতে চান। তবে আমি একটা ভালো নির্বাচন চাই। এখন পর্যন্ত BNP যে যে বিষয়ে আপত্তি করেছে সরকার সেখানে কোনো কাজ করতে পেরেছে কিনা, এমন প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি। সরকারের উদ্দেশ্যে মাহমুদুর রহমান মান্না বলেন, আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন, BNP গিয়ে বলেছে সংবিধানের বাইরে গিয়ে এটা আপনি করতে পারেন না, আপনারা করতে পারেননি। এখন পর্যন্ত BNP যে যে বিষয়ে আপত্তি করেছে সরকার সেই বিষয়ে কোনো কাজ করতে পেরেছে? তিনি বলেন, আওয়ামী লীগ চলে গেছে, এখন রাজনীতি কর্তৃত্ব BNP র হাতে, যেখানে সম্ভব চাঁদাবাজি করছে, এক একটা বাস স্ট্যান্ডে দখল হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় দখল হয়ে গেছে, কিন্তু সরকার কিছুই করতে পারেনি। আবার অফিসার police ভাবছে এক বছর পর BNP ক্ষমতায় আসবে, এখন তাদের সঙ্গে ঝগড়া করলে চাকরি থাকবে না। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, কেউ কি ভেবেছেন এবারের অভ্যুত্থানের পর রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হয়েছে কারা? জামাত ইসলামী। 5 আগস্ট বৈঠকের পর সেনাপ্রধান বলেছেন কারা কারা যোগ দিয়েছিল, অনেকের নাম বলেছেন, অনেকের নাম বললেন না। সবার আগে জামাত ইসলামের নাম বললে তাও দুবার। আন্দোলনে 28 তারিখের পর প্রত্যেক দিন আমরা মাঠে ছিলাম, আমরা মানে গণতন্ত্র মঞ্চ, তখন BNP নেতাদের খুঁজে পাই নাই, জামাত ইসলামীও ছিল না, কাউকে পাইনি, কিন্তু আমরা যারা যারা ছিলাম তাদের নামই নাই। অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। উন্নয়ন ও সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন প্রদানের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন charge d'affaires Tracey Ann Jacobson. তিনি বলেন, আমরা জাতি হিসেবে আপনার সরকারকে বিভিন্ন বিষয়ে সমর্থন দিতে প্রস্তুত রয়েছে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ট্রেসি অ্যান জ্যাকবসন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে কথা বলেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের উপর রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রচেষ্টা এবং আগামী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা জানান, তিনি আশা করছেন রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির শুরুতে এ বিষয়ে ঐকমত্যে পৌঁছাবে। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে এখন পর্যন্ত কোনো বিরোধী মত পাওয়া যায়নি উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এ বিষয়ে রাজনৈতিক ঐকমত্য গঠন করা কঠিন কাজ। তিনি উল্লেখ করেন, প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হলো ঐক্য। প্রধান উপদেষ্টা আরো বলেন, জুলাই গণ ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কেবলমাত্র সহযোগী ভূমিকা পালন করবে। তিনি বলেন, আমার কাজ হলো ঐক্যমত্য গঠন, আমি কোনো ধারণা চাপিয়ে দিচ্ছি না। ডক্টর ইউনূস জানান, রাজনৈতিক দলগুলো সংস্কার প্রস্তাবের বিষয়ে একমত হলে সরকার তার জুলাই সনদে স্বাক্ষরের জন্য অনুরোধ করবে। তিনি মার্কিন কূটনীতিককে বলেন, আমরা জানি না জুলাই ঘোষণাপত্রে অনেক বিষয় থাকবে, নীতি নাকি সমিত কিছু বিষয় থাকবে। অধ্যাপক ইউনূস বলেন, আমাদের এখানে বহুতা মতবাদ রয়েছে, তাই ঐক্যমত্য গঠনের কাজটা খুব কঠিন। তবে প্রক্রিয়া শুরু হয়েছে, একবার একটি স্বাক্ষর হয়ে গেলে আমাদের রাজনীতি জুলাই সনদের ভিত্তিতে এগোবে। যুক্তরাষ্ট্রের চার্জ the affairs সাংবাদিকদের আটক এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার কিছু রিপোর্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার সকল নাগরিকের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ঘণ্টাব্যাপী বৈঠকে প্রধান উপদেষ্টা এবং যুক্তরাষ্ট্রের চার্জ the affairs উভয়ই বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি এবং মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ তার প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের মূল্য দেয়। তিনি বলেন, এই ধারণা থেকেই সার্ক গঠিত হয়েছিল এবং আমরা এই সংস্থার উদ্ভাবক। সার্ককে পুনর্জীবিত করে ইউরোপীয় ইউনিয়নের আদালয়ে একটি প্ল্যাটফর্মকে রূপান্তর করা। একটি প্ল্যাটফর্মে রূপান্তর করতে সাম্প্রতিক উদ্যোগের বিষয়ে তিনি আলোকপাত করেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তা প্রদানের জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান এবং রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যে নিরাপদ অঞ্চলে প্রত্যাবাসনে যুক্তরাষ্ট্রের সমর্থন চান। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তুলনায় শীর্ষ আমদানিকারক দেশ। তিনি যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ থেকে আরো বেশি পোশাক আমদানির আহ্বান জানান। তিনি বলেন, সেটি হলে যুক্তরাষ্ট্রের তুলনায় রপ্তানি বৃদ্ধির সাহায্য করবে। ডোনাল্ড ট্রাম্পের শপথ আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের জন্য শপথ নিচ্ছেন একটি ঘিরে বাংলাদেশে কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে এক ধরনের উৎসাহ দেখা যাচ্ছে। নেতাকর্মীরা অনেকেই সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন, যাতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার ঘটনায় তাদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছে। এর মধ্যে বাংলাদেশ কাজ করা সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের পররাষ্ট্র দপ্তর থেকে পদত্যাগের ঘটনাকেও ট্রাম্পের খেলা উল্লেখ করে পোস্ট দিয়েছেন দলটির অনেক কর্মী সমর্থক।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় দল ও সরকারের মুখপাত্র হিসেবে ভূমিকা রাখা সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, তারা মনে করেছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী বাইডেন প্রশাসন বাংলাদেশের ক্ষেত্রে যাদের সমর্থন জুগিয়েছেন ট্রাম্প প্রশাসন সেটি করবে না। যদিও যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন আসার পরেও বাংলাদেশ বিষয়ে তাদের আহ্বানের অবস্থানে খুব একটা পরিবর্তন হবে না। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে কূটনৈতিক ক্ষেত্রে কিছু ঘটুক আর না ঘটুক, বাংলাদেশের রাজনীতিতে এর মনস্তাত্ত্বিক গুরুত্ব রয়েছে বলেই কাউকে কাউকে উজ্জীবিত হতে দেখা যাচ্ছে। প্রসঙ্গত, ট্রাম্প নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে একটি টুইট করেছিলেন যা আলোচনার ঝড় তুলেছিল। যদি অনেকেই মনে করেন যুক্তরাষ্ট্রের নির্বাচনে হিন্দু সম্প্রদায়ের ভোটারদের মনোযোগ আকর্ষণের জন্য তিনি সেটি করে থাকেন, তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সবসময় ধর্মীয় কারণে নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। আওয়ামী লীগ প্রতিক্রিয়া কোন মোহাম্মদ আলী আরাফাত বলেন, ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ বাংলাদেশের বর্তমান সরকারের সমর্থকদের জন্য যেমন অস্বস্তিকর কারণ হবে, তেমনি একটি আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উজ্জীবিত করবে। এর কারণে হিসেবে তিনি বলেন, ট্রাম্প যাদের পছন্দ করে না তারা বাংলাদেশের অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবকে পছন্দ করেন। ফলে আমরা মনে করি ইউনূস সাহেব বাইডেন প্রশাসনের যেমন সমর্থন পেয়েছেন সেটি তিনি ট্রাম্পের কাছ থেকে পাবেন না। প্রসঙ্গত, ভারতে অবস্থান করা আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বিভিন্ন সময় প্রকাশ্যে অভিযোগ করেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে অর্থ প্রদান করেছেন। ট্রাম্প তার প্রথম নির্বাচনে হিলারি ক্লিন্টনকে হারিয়েই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। আবার 2020 সালের নির্বাচনে ডেমোক্রেট দলীয় জো বাইডেনের কাছে হেরেছেন তিনি। বাইডেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্যতম সমর্থক হিসেবে পরিচিত। এবার Sheikh Hasina সরকার পতনের পর যুক্তরাষ্ট্র ইউনূসকে ঘিরে জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের উচ্ছ্বাস বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে। সরকার সমর্থকরা এটিকে ইউনূসের সাফল্য হিসেবে বর্ণনা করেছেন। অন্যদিকে আওয়ামী লীগ সরকার থাকার সময় শেষ কয়েক বছরের নির্বাচন ইস্যুতে বাইডেন প্রশাসন Sheikh Hasina সরকারের উপর ক্রমাগত চাপ তৈরি করে গেছে। র্যাবের উপর নিষেধাজ্ঞা ছাড়াও নির্বাচনকে কেন্দ্র করে ভিসা নীতি ঘোষণার ঘটনায় বেকায়দায় পড়েছিল তখনকার আওয়ামী লীগ সরকার। Sheikh Hasina নিজেও প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তিনি নিজেই বলেছিলেন, যুক্তরাষ্ট্র আমাকে ক্ষমতা দেখতে চায় না। সবশেষ জুলাই আগস্টের আন্দোলনের পেছনেও যুক্তরাষ্ট্রের হাত আছে বলে অনেকে আওয়ামী লীগ সমর্থক বিশ্বাস করে থাকেন। আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দেশের সংখ্যালঘুদের ব্যাপক নির্যাতন নিপীড়নের অভিযোগ উঠলেও সরকার সেই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। সরকারের দাবি, নির্যাতনের কিছু ঘটনা ঘটলে সেগুলো রাজনৈতিক এবং এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে বলে টুইট করেন ট্রাম্প। আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা এসব কারণে ট্রাম্পের জয়ে স্বস্তি পেয়েছেন এবং তার শপথ গ্রহণে এই কারণেই তারা উজ্জীবিত বলে অনেকে মনে করেন। মোহাম্মদ আলী আরাফাত অবশ্যই বলেছেন, বাইডেন প্রশাসন বাংলাদেশ সহ অনেক দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করেছে, কিন্তু ট্রাম্প আগেই দেখিয়েছেন তিনি এই ধরনের নীতিতে বিশ্বাস করে না। আমাদের হয়তো কিছু ভুল ত্রুটি ছিল, কিন্তু সেটি বাংলাদেশের জনগণের রাজনীতি বিষয়ক ছিল। এসব ক্ষেত্রে বাইডেন প্রশাসনের সমর্থন পুষ্ট নিজস্ব লোকজন দেশে ও বিদেশে আওয়ামী লীগ ও বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ট্রাম্প প্রশাসন এসব বেশি করবে না বলে মনে করি। বিগত আওয়ামী লীগ সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, এর ফলে প্রেসিডেন্ট ট্রাম্পের দায়িত্ব গ্রহণ ইউনূস সমর্থকদের জন্য যেমন অস্বস্তিকরের কারণ হবে, তেমনি এটি আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের উজ্জীবিত করবে। আওয়ামী লীগ উচ্ছ্বাস তা কতটা যৌক্তিক? সাবেক কূটনৈতিক হুমায়ুন কবির বলেছেন, বাংলাদেশের বাস্তবতা পরিবর্তিত হতে গেছে এবং তরুণ প্রজন্ম জনগণ পুরো জায়গায় ফিরনো জায়গায় ফেরত পেতে যেতে যাচ্ছে। তরুণ প্রজন্ম জনগণ পুরনো জায়গায় ফেরত যেতে চায় না। তাছাড়া যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নীতিমালা বাংলাদেশের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি যে অবস্থায় আছে সেটাকে অস্থিতিশীল করার মতো কোনো কারণ যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন খুঁজে পাবেন বলে মনে হয় না। ট্রাম্প প্রশাসন আসার পরেও বাংলাদেশের বিষয়ে তাদের অবস্থানে খুব একটা পরিবর্তন হবে বলে মনে করি না। কিন্তু তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে দেশের স্বার্থ চাহিদা আছে, তারা স্থিতিশীল গণতান্ত্রিক ও অর্থনৈতিক অগ্রসর দেশ হিসেবে বাংলাদেশকে দেখতে চায়, আঞ্চলিকভাবে অবদান রাখতে সক্ষম এবং এটা কেন তারা নষ্ট করবে আমি বুঝি না। তাছাড়া চলমান সংস্কার কার্যক্রমকেও সমর্থন দিচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।